হ্যালো বন্ধুরা, টিয়ার ঘরকন্না চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি। দেখো আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো আমার ছোট্ট ছোট্ট ইলিশ মাছ বন্ধুরা, নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে মাখিয়ে নিলাম। তারপরে একটু গড়া গরম কড়াইয়ের মধ্যে তেলের তেলে দিয়ে হালকা হালকা মানে হালি হালি ভেজে নেব, তার জন্য তেলের উপর দিয়ে নিলাম। দেখো ভাজাটা আমার প্রায় শেষের দিকে, হালি হালি করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে মশলা হিসাবে একটু সর্ষে আর একটু চালমগজ দিয়েছি, আর আন্দাজ মতো কয়েকটা কাঁচা লঙ্কা জল দিয়ে বেটে নিয়েছি। বাটা হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ফোড়ন হিসাবে দিয়ে নিলাম কালো জিরে। কালো জিরেটা যখন ফুটে সুন্দরভাবে গরম হয়ে গেছে তখন আমি দিয়ে নিলাম বেটে রাখা সর্ষে আর চালমগজ বাটাটা, আর নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে যে মাছটা মাখিয়েছিলাম সেই জলটা দিয়ে নিলাম। দিয়ে নিলাম একটা গোটা টমেটো আর আন্দাজ মতো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ফ্লেভারটা খুব সুন্দর হবে বলে। ফুটে এসেছে যখন বন্ধুরা, তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে নিলাম। এরপর বন্ধুরা ফুটে গিয়েছে, আমি একটা ঢাকা নিয়ে মাছটা ঢাকা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক ফুটে যাওয়ার পর আমি তোমাদের ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো মাছটা কিন্তু পুরো কমপ্লিট, অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা। তো তোমরা ঠিক এইভাবে একদিন খোকা ইলিশ বা এমনি ইলিশ যাই হোক হালকা ভেজে নিয়ে করে দেখবে, ভীষণ ভালো লাগে। দেখো আমি এবার তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ভাত দিলাম, আলু আলু ভাজা, নিম পাতা ভাজা, আর এটা কাঁচা কলার খোসা বাটা, আর ওইটা পটল পোড়া বাটা, আলু সেদ্ধ আর এই সর্ষে মাছ। এই সব সহযোগে আমি পরিবেশন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার মাছ রান্নার গ্রেভিটা। সঙ্গে কিন্তু ছিল বন্ধুরা আরেকটা মাছের টক, আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি। যাই হোক, রান্নাটা তো আমার কমপ্লিট হয়ে গেল, পরিবেশন করা কমপ্লিট হয়ে গেল। ভাতের উপর একটুখানি মাছের তেল ভাজা দিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা আর নুন দিতে কিন্তু ভুলিনি। তো বন্ধুরা এইভাবে তোমরা অবশ্যই একদিন রান্না করে বাড়িতে খাও, কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমার রান্নাটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর বন্ধুদের দেখানোর জন্য একটা শেয়ার করে দেবে। আমার পাশে থেকো বন্ধুরা সাবস্ক্রাইব করে, যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটি। তো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ জানাই এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটার সাথে থাকার জন্য।
ফিরবো আবার অন্য কোনো একটা রেসিপির সাথে নিয়ে বন্ধুরা, ততক্ষণে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।